ইসলামিক ফাউন্ডেশনে তিনশো তেষট্টি শূন্য পদে নিয়োগ শুরু হয়েছে। দেরি না করে আবেদন করুন ছাব্বিশে আগস্টের মধ্যে, কারণ এই সুযোগে আপনার স্বপ্নের চাকরি হতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইসলামিক ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সম্পর্কে কিছু বিস্তারিত জানাব। আপনার জানতে পারবেন আবেদন পদ্ধতি, গুরুত্বপূর্ণ পদসমূহ, বেতন কাঠামো এবং পরীক্ষার ধরন, একটি নমুনা প্রশ্ন ও প্রস্তুতির কৌশল। তাই সাথেই থাকুন। ভিডিওর শেষে আমি কিছু সিক্রেট টিপস শেয়ার করব যা আপনার প্রস্তুতিকে আরও শক্তিশালী করবে, তাই দেখতে থাকুন না টেনে। ইসলামিক ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, মোট পদসংখ্যা তিনশো তেষট্টিটি, পদসংখ্যা তেতাল্লিশ ক্যাটাগরির। আবেদন শুরু তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে, আবেদন শেষ হবে ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ থেকে। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, পদের উপর নির্ভর করে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী থেকে স্নাতক পাশ পর্যন্ত বিভিন্ন পদের জন্য বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। গুরুত্বপূর্ণ কিছু পদ ও বেতন সম্পর্কে আলোচনা করব। পদের নাম হিসাবরক্ষক, পদসংখ্যা বত্রিশ জন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অন্যান্য যোগ্যতা পেট্রোল পাম্প অপারেটর হিসেবে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা চুয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাওরায়ে হাদিস পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা আলিম ও বা দাওরায়ে হাদিস পাস। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা পঁচাশি জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ বা দাওরায়ে হাদিস পাস। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার একশো দশ টাকা। এছাড়াও থাকছে ড্রাইভার, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী সহ নানা পদের সুযোগ। আবেদনের নিয়মাবলী অফিসিয়াল সাইটে অর্থাৎ I F B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে চলে গেলে নির্দিষ্ট একটি ফর্ম পূরণ এবং ফি জমা দিয়ে আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদন করার সঠিক তথ্য দিন এবং পরে সংশোধনের সুযোগ পাবেন না। আবেদন ফি পরিশোধের পর এস এম এস পেয়ে যাবেন। এখন আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বিগত সালের একটি প্রশ্ন দেখাবো এবং সেই সাথে পরীক্ষার ধরন সম্পর্কে আলোচনা করে দেব। সাধারণত লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার সমন্বয়ে নিয়োগ সম্পূর্ণ হবে। লিখিত পরীক্ষার সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, গণিত ও প্রাসঙ্গিক পদের বিষয়াদি থাকবে।
প্রার্থীদেরকে সময় মতো প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার উপর নির্ভর করে কিছু পদের জন্য আলাদা প্রক্রিয়াও থাকতে পারে। শেষে গুরুত্বপূর্ণ কিছু টিপসের কথা আপনাদেরকে বলে দিই। আগের বছরগুলোর প্রশ্নপত্র সংগ্রহ করে ভালোভাবে বিশ্লেষণ করুন। সময় মতন আবেদন করুন, শেষ পর্যন্ত চাপ এড়াতে। সরকারি চাকরি নিয়মাবলী ও নির্দেশনা ভালো করে পড়ুন। পরীক্ষার জন্য সঠিক প্রস্তুতি নিতে প্রতিদিন নির্দিষ্ট সময় দিন। ফর্ম পূরণের সময় ভুল করবেন না, কারণ তা বাতিল হতে পারে। স্বাস্থ্য ভালো রাখুন, কারণ দীর্ঘ পরীক্ষায় ধৈর্য প্রয়োজন। ইসলামিক ফাউন্ডেশনে চাকরি পেলে আপনার কর্মজীবন হবে সুনিশ্চিত ও সম্মানজনক। তাই আজই আবেদন করুন এবং আপনার স্বপ্ন পূরণের পথে এক ধাপ এগিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে মন্তব্যে জানাবেন আপনি কোন পদের জন্য আবেদন করতে যাচ্ছেন।